আপনি কি জানেন একটি ছোট্ট দোয়া কিভাবে পুরো জীবন বদলে দিতে পারে? আজ আমি আপনাদের একটি অসাধারণ ঘটনা শোনাব যা শুনলে মন ছুঁয়ে যাবে এবং শেষ পর্যন্ত দেখতেই ইচ্ছা করবে। এক সাহাবী ছিলেন যিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি অনেক পাপ করেছি, আমার জন্য কি আল্লাহর কাছে ক্ষমা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে তাকে একটি দোয়া শেখালেন। আল্লাহুম্মা ইন্নি জালামতু নাফসি জুলমান কাসিরা ওয়ালা ইয়াগফিরুজ জুনুবা ইল্লা আন্তা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইন্দিকা ওয়ারহামনি ইন্নাকা আন্তাল গফুরুর রহিম। সাহাবী সেই দোয়া মুখস্থ করে প্রতিদিন মন থেকে পাঠ করতে লাগলেন এবং তার জীবন সম্পূর্ণভাবে বদলে গেল। হাদিসে আছে, বুখারী, মুসলিম, আল্লাহ সেই বান্দাকে ক্ষমা করে দেন যে আন্তরিকভাবে তাওবা করে এবং তার রহমতের আশা রাখে। আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ থাকে না, শুধুমাত্র আমাদের ইচ্ছা করে তা খুঁজে নেওয়া দরকার। তাহলে আসুন আজই আমরা এই দোয়াটি শিখি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। ইনশাআল্লাহ আমাদের জীবনও সুন্দর হয়ে উঠবে। শিক্ষা: সত্যিকারের অনুতাপ আর বিনম্র দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত পাওয়া যায় এবং জীবনে প্রশান্তি আসে। আরও এ ধরনের শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।